এটি কারো বিরুদ্ধে হুমকি নয়, শুধুমাত্র বক্তব্য নয়। গত রাতের দৃশ্য দেখেছেন? গত রাতের দৃশ্য আপনারা যারা দেখেছেন তারা আলহামদুলিল্লাহ খুশি হওয়ার কথা। এই দেশের আপামর জনগণ, এই দেশের মুসলমানরা আবার প্রমাণ করে দিয়েছেন, ইসলামিক আন্দোলন চিনি না, খেলাফত মজলিস চিনি না, বিএনপি চিনি না, এনসিপি চিনি না, আমরা কোনো দলবল চিনি না। আমাদের দাবি একটাই, আমরা খুনিদের বিচার চাই, ঠিক না বেঠিক? আর কোনো সংস্করণ সংস্করণ করে ওই হিন্দুদের রাম বামপন্থীদের উপদেষ্টার আইন উপদেষ্টা বানিয়ে যারা নিজেদের পুনর্বাসনের চেষ্টা করতেছেন এবং গণহত্যার মতো হত্যার বিচার থেকে যারা বেঁচে যাওয়ার চেষ্টা করতেছেন, চেষ্টা করতে থাকেন, রেহাই পাবেন। হৃদয়ের চেপে রাখা সেই কথাগুলো বলতে হয়। আজকে একজন শাইখুল হাদিস হজরতুল আল্লাম আল্লামা আহমদ আলী কাসেমি দামাত বরকাতুহুম আলিয়া, যিনি আমার রাজনৈতিক অভিভাবক, একই সাথে যিনি আমার শিক্ষক, একই সাথে যিনি বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্রদের উস্তাদ, এমন একজন শাইখুল হাদিসের সন্তানকে তার বাড়ি থেকে তুলে নিয়ে সেই দুই হাজার বারো থেকে আজকে দুই হাজার পঁচিশ, এখন পর্যন্ত যেই সন্তানের খবর, তার বাবা পৃথিবীতে বেঁচে আছেন কিন্তু কোনোভাবে সন্তানের সন্ধান পায় নাই। এখন পর্যন্ত একজন বাবা তার সন্তানের জন্য প্রহর গণে। পৃথিবীর সবচাইতে ভারী বোঝা হচ্ছে বাবার কাঁধে সন্তানের লাশ, ঠিক না বা ঠিক? কিন্তু তারা সেই লাশ করেছে কিনা, কোনো আয়নাঘরে কি তারা বন্দি করে রেখেছেন কিনা, কোনো দেশে পাচার করে দিয়ে গোপন আশ্রয় রেখেছে কিনা, আজও পর্যন্ত একজন বাবার চোখের পানির প্রতিনিয়ত প্রতি চোখের পানির ফোঁটা এই অভিশাপ বহন করতেছেন, আমার সন্তানকে ফিরিয়ে দাও, অন্তত আমার সন্তানকে তোমরা লাশ করে থাকলেও আমার সন্তানের লাশটা আমাদেরকে দিয়ে দাও, যেন আমরা আমাদের সন্তানের লাশটাকে যত্ন সহকারে দাফন করতে পারি, ঠিক না বে ঠিক? আপনি কি বুঝবেন? আপনি হত্যাকারীদের বিচার চাওয়ার জন্য আপনার দিলের মধ্যে কিভাবে উদয় হবে? গুম খুনের যন্ত্রণা যে কত বড় কঠিন, এটা আপনাকে আমি কি দিয়ে বোঝাতে পারবো? আমি আপনাকে কি দিয়ে বোঝাতে পারবো? শাপলা চত্বর থেকে নিয়ে সেই লক্ষ্মী বাজার।